একটা মানুষ BNP সমর্থিত হতে পারে, আওয়ামী লীগ সমর্থিত হতে পারে, কিন্তু সেই মানুষটা যদি একটা মানুষ সে মারা গেছে, মৃত, জুলাই গণ অভ্যুত্থানে সে মারা গেছে, সেই লোকটার কবর জিয়ারত করার জন্য তার মেয়ে যখন যায় এবং ফেরার পথে সে যখন ধর্ষণের শিকার হয়, ওই ধর্ষককে কি বলবো বলেন? কিভাবে তাকে আমি ব্যাখ্যা করব, কিভাবে আমি তার প্রতি একটা মত প্রকাশ করবো সে কত বড় জানোয়ার, কত বড় কুলাঙ্গার, সে কত বড় বিকৃত মস্তিষ্ক। তাকে হাজার কোটি বার ফাঁসি দিলে তার প্রত্যেকটা গোস্ত, চামড়া, হাড্ডি যদি আলাদা আলাদা করা হয়, তবুও এই রাগটা আমার মিটবে না। এটা আমি বলছি। এই লোকটাকে আপনি কি বলবেন? সেই লোকটা হচ্ছে একজন BNP-র, BNP হোক বা আওয়ামী লীগ হোক ভাই, সেটা বড় কথা নয়, কিন্তু কথাটা হচ্ছে সে কতটা বিকৃত মস্তিষ্কের, সে কতটা জঘন্য টাইপের, আপনি বুঝতে পারছেন? একটা মানুষ, একটা স্বাভাবিক মানুষ একটা অপর একটা বিপরীত লিঙ্গের গায়ে হাত দিতে তো তার একটা হাত কাঁপে যে আমি কার গায়ে হাত দিচ্ছি, কখন কি হয়ে যায়। আর সে একটা মৃত মানুষ, সে গুনায় যে জুলাই গণ অভ্যুত্থানের মতো এমন একটা যুদ্ধে সে মারা গেছে, তার মেয়েকে ধর্ষণ করছে ভাই। মানে এটা শুনে আসলে মানে কি বলবো রে ভাই, আসলে এই যে ধর্ষণের যে এক একটা অবস্থা আমাদের এই দেশে চলছে, কি করবো আমরা বলেন? আমাদের দেশে আইন শৃঙ্খলা বাহিনী কি করে? অ্যারেস্ট করে নিয়ে যায়, কয়েক মাস পরে টাকার বিনিময়ে ছেড়ে দেয়। এই যে এক একজন BNP, আওয়ামী লীগ, এরা যে অ্যারেস্ট হচ্ছে, যে কোনো অপরাধ হোক বা ধর্ষণ, খুন, হত্যা যেটি হোক, এই আপনি নির্বাচন দেন, এই নির্বাচনের পরে প্রত্যেকটা কুত্তার বাচ্চারা যদি ছাড়া যদি না পায়, আপনি আমাকে ধরবেন। এই কুত্তার বাচ্চার প্রত্যেকেই ছাড়া পাবে। কেন ছাড়া পাবে জানেন? কারণ টাকা দেবে। এদের কাছে হাজার হাজার এই কোটি টাকা আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন না যে এখন আওয়ামী লীগ নেই, চাঁদাবাজি যাটা কি দল করছে BNP। BNP-র এই যে তৃণমূলের লোকেরা হাজার হাজার কোটি টাকা ইনকাম করতেছে। কেন ইনকাম করতেছে? সামনে নির্বাচনের জন্য, আবার ভবিষ্যৎ যদি ছাড়াতে হয় জেল থেকে, ওপরে ঘুষ টুস দেওয়ার মাধ্যমে। এখন তো এগুলো তো এখনও চলতেছে, এগুলো তো আর গোপন না, ওপেনে সব কিছু এখন চলতেছে। সো এই যে লোকগুলো যে করতেছে, আইন শৃঙ্খলা বাহিনী অ্যারেস্ট করতেছে, জামায়াত করে নিচ্ছে, কয়েক মাস পর সে বেড়ে যাচ্ছে। এই যে দেখেন না, আওয়ামী লীগের যেসব পান্ডারা গ্রেপ্তার হয়েছে, কত সুন্দর হাসি খুশি মুখে তারা জেলখানা থেকে মানে বের হয়, তার জন্য হাইকোর্টে তোলা হয়। মানে ন্যূনতম কোনো সেন্স আছে ভাই এদের? ন্যূনতম একটা মানুষকে হত্যা করছে, অন্তত এখন তো অন্তত নিজের একটা অনুশোচনা আছে, কিছু নেই। এরা হচ্ছে জানোয়ার। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেনি যে কিছু মানুষ টাইপের কিছু চতুষ্পদ জন্তু আছে, তাদের কান থাকতেও তারা কানে শোনে না, তাদের মুখ থাকতেও তারা মুখ দিয়ে মানে কথা বলে না, তাদের মানে তারা মানে বধির, তারা সব কিছু মানে তার চতুষ্পদ মানে প্রাণীর মতো। একটা জন্তু জানোয়ারের সব কিছু যখন আসে, তারপর সে যখন কথা বলতে পারে না, সে কথা শুনতে পারে না, কোনো রিয়াকশন দিতে পারে না, সেরকম হচ্ছে এই মানুষগুলো চতুষ্পদ জন্তুর মতো। আল্লাহ তাআলা যেন এই কুলাঙ্গারদের, এই জারজদের অবস্থা যেন এই মানে বাংলাদেশে বা পৃথিবীর মানুষের সামনে এমনভাবে যে উপস্থাপন করে যেন ভবিষ্যতে যে কেউ ফেরানো হওয়ার সময় যেন অন্তত 100 কোটি বার যেন ভাবে।
লজ্জা থাকা উচিত এই ধরনের, এই লজ্জা থাকা উচিত আমাদের হচ্ছে এই সমাজের মানুষেরা এখনো এরা ওপেনলি ঘুরে বেড়ায়। আমি আমার বাড়ির কথা বলি যে এখানে দোকানদার, এটা হচ্ছে কয়েক বছর আগে ঘটনা, সে বয়স 40-এর মতো, 40 বছর বয়সে সে কয়েক বছর একটা মেয়েকে ধর্ষণ করছে। ধর্ষণ করার পর সে জেলে গিয়ে কয়েক বছর, সরি, কয়েক মাস পরেই সে জেল থেকে বেরোচ্ছে টাকা দিয়ে। এই হচ্ছে আমাদের দেশের ধর্ষণ অবস্থা। এখনও ঠিক আইন ঠিক আগের মতনই আছে। তো এই আইন দিয়ে আপনি কি করবেন? এই আইন দিয়ে আপনি কয়টা ধর্ষণ ঠেকাবেন? এই আইন দিয়ে আপনি কয়টা মেয়ের ইজ্জত রক্ষা করতে পারবেন? আসলে আপনি কিচ্ছু পারবেন না। সব শালা আসলে মানে কি বলবো, আমরা পুরোপুরি ডক্টর ইউনূসকে আমরা মানে দোষ দিতে পারি না। তিনি এই বয়সে একটা মানুষ, আরে ভাই উনি তো 10 হাতে 10 রথি না, তাই না? তিনি তো একটা মানুষ, তিনি এক হাতে কয়টা সামলায়? তিনি তো আর একসাথে সবগুলো সামলাচ্ছে না ভাই। তার বিশেষ করে যে চাপটা হচ্ছে কূটনৈতিক, তিনি ওটাতেই ব্যস্ত আছেন। এই যে বিচার ব্যবস্থা যে লোকগুলো যে আছে, আসিফ নজরুল যে গঙ্গের আছে, এরা কি করে বলেন? হাজার হাজার কোটি টাকার এরা মালিক হয়েছে, ছাত্র উপদেষ্টারাও। সো এদের হচ্ছে লজ্জা আছে, এরা যে কত পরিমাণ বেহায়া এরা আসলে এখন বোঝা যাচ্ছে। মানুষ এই জুলাই গণঅভ্যুত্থানে রক্ত দিয়েছে, ভুল করেছে কোনটাতে জানেন? ভুল করেছে সে হচ্ছে এদের মতো বাটপারদের জন্য সে জীবন দিচ্ছে, এদের মতো বাটপারদের ক্ষমতায় যাওয়ার জন্য। কিন্তু তার জীবনটা দেওয়াটা বৃথা নয়। আল্লাহর কাছে যেন সে শহীদের মর্যাদা পায় এবং আল্লাহ তাআলা যেন তাদেরকে বিনা হিসেবে জান্নাত দান করে, আল্লাহর কাছে একটা প্রার্থনা। কিন্তু আল্লাহর কাছে একটা প্রার্থনা করছে, আল্লাহ আমি রোজা আছি, আমি রোজা থেকে একটা কথা শুধু শুধু তোমাকে বলতে চাই আল্লাহ, যেসব জানোয়ার, যেসব কুলাঙ্গাররা এই দেশে খেয়ে দেয়ে, এই দেশে মানুষের সাথে হারামি করে, এই দেশে মানুষকে ধোকা দেয়, এই দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করে, এই দেশে যারা ভারতের তাবেদারি করে, এই দেশে মুসলমানদের যারা গণশত্রু, আল্লাহ তাআলা তুমি তাদেরকে এমনভাবে ধ্বংস করে দাও যেন এই সারা দেশে মানুষ যেন আতঙ্ক হয়, এটা সারা দেশের মানুষের সামনে যেন তাদের ভয়ানক, তার করুণ মৃত্যুর ইতিহাস যেন আমরা যেন দেখতে পারি, আমরা যেন জানতে পারি। আল্লাহ তোমার কাছে রোজা শুধু একটাই, যে মানুষগুলো আমাদের এতগুলো রক্ত, এতগুলো ভাইয়ের রক্তের সাথে বেইমানি করতে পারে, তারা আজ যাই হোক, তারা ক্ষমতা থাকার কোনো যোগ্যতা অর্জন করতে পারে না। এই আসিফ নজরুলের ছাত্র উপদেষ্টা, এরাও হাজার হাজার কোটি টাকা এখন মালিক হয়ে গেছে। এরা এখন দেয়ালে পিঠ দেখাতে ব্যস্ত, এখন ব্যস্ত। আসলে আমরা মনে করছিলাম যে আসলে এরা জাতির কাণ্ডারি, এরা জাতিকে রক্ষা করবে, কিন্তু জাতিকে রক্ষা করতে পারবে না। এরা সব শালা বাটপার। আল্লাহ তাআলা যেন তাদের শাস্তি অচিরে যেন দেয় এবং তাদের যেন ক্ষমতাকে ধ্বংস করে দেয় আল্লাহ।